আমার মিশা লাগাই দেবান কিন্তু তোর ভিসা।
আমার জন্য এক নম্বর ময়ূর বিড়ি আনিস, শরীরে ম্যাচ আসছিস না, এক নম্বর ময়ূর বিড়ি আনবি আমার জন্য। যা।
তোমার ময়ূর বিড়ি লাগবে না? তুমি আমার একখান ঘরে জ্বালানি বউ আনতে চাও, তুমি বিড়ির মুখে আগুন দিয়ে তুমি জ্বালো, আর আমার জীবনটা জ্বালামালা করতে চাও। আমার তোমার ময়ূর বিড়ি শালার বুড়ো, তোর আর কি কব, আমার জীবনটা তুই তামা তামা করে দিছিস তুই। কমতে হয়েছে মেয়ে তুই নেইলি,
দেখতে তো সুন্দর, ও যে বিশেষ সমস্যা আমি বুঝতেই পারি। রাগ করি না, তুই যা, আমার জন্য খাঁটি ময়ূর বিড়ি আনবি।
তা তো তোমরা বসবা না। তা আমার জীবনটা খাই করে তোমরা ভালো থাকো, তোমার আনবানি পাতা জ্বালানি বিড়ি আমি আনবানি, থাকো আমি লাইনে গেলাম। আমার জীবনের পৈতিরা জ্বলি গেল একেবারে। একা উঠবারাং আমার সংসারে জ্বালাই গিয়ে আমি শেষ। এই কালে আর জীবন চলে না, চলে না।
এবু তোর বাড়ি একটা কনে?
দেখে আসলে তো বাড়ি, এখন মনে হয় রোডে গেছে।
ও বাড়ি কাজ কাম করিস না তো কিছু কয় না।
বলিস না বুয়া দুঃখের কথা, ভাত আসছিল কাতার, আগে দিতাম আমি সাত জায়গায় সাঁতার, এখন এসে দেশে দিয়েছি আমি ফেসে।
কথাটা বললি কি তুই? তোর এখন ঢাকায়, আমি এখন ফাঁকায়। এই তাড়াতাড়ি কোন বাস, আমার আবার ভাত আনতে যেতে হবে।
সকাল হওয়ার আগে স্বামী তুই তোর কাছে চলে আসে বউ, তোর ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। তুই কথাটা বললে কি এত তো থোবো না বউ, বল তুই।
তুই রাগ করিস নি, কোন বাস। এবু ওই ঝুনু ভাব তো দেখতি দেখ।
আচ্ছা বউ তুই থাক, অনেক সময় আস তো বাড়ি এসে দেখে আসি।
বউ তাই তাড়াতাড়ি আসিস কেন? হ্যাঁ।
এই ঝুনু, ঝুনুর মা কি বাড়ি আইছি নাকি? না না তোর পাড়া ভেঙে শেষ হয়নি। এ এক গ্লাস পানি দে নেই। এই ঝুনু, ঝুনুর মা একটু পানি দে।
আবার তুমি ভালোই তাও তুই তো তাও
কি কথা বুঝতে পারছি নি? এক গ্লাস পানি দাও, শুনতে পাইস নি?
মানে আমাকে তেত্তাও কে তোমার বল কাটতাও।
মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে, একদম আসাই মেরে ফেলতে হতো একদম। মা গুনি সাহস না, মা কি তোমার সৎ মা? হ্যাঁ, তো যখনই তোমার মা ডাকতে হয় তুমি তখন তোমার তোমার বর তুমি ডাকো। হ্যাঁ
বউ কি তোমার সাত বউ, তুমি নাকি পানি খাতে পারো না?
কি হলো নাকি রোডেতে এসে আমার মাথা বাড়ি মাথা কি তুলতে চাও, মাথা করে মতন ঘেউ করতে চাও, ছেলে ধরে মারতে চাও, বুকের সাথে কি সুন্দর গল্প করতে গল্প মজেটা আবার দেখতে চাও।
আমি পারি না আর পারি না।
ওরে আমার বউ ভাতারি, সংসার কি তোমার বুর করো না আমার করো? কামাই করতে পারো আমি খামাই না তোমার বউ খামাই? হ্যাঁ, কথাবার্তা যা বলতেছে তো তোর মনে হয় এ, আমার সংসার তোর করা হবে না। এখন ভালো ভালো বলতে ভালো হওয়ার চেষ্টা কর। নাম আমার মিশা, লাগাই জীবন কিন্তু তোর ভিসা।
না আমার জোরে না, ও বালের ভাই আমি করি না। তুমিও শুনে রাখো, আমার ছোট বোনের নাম নদী, আমি যাবো সৌদি।
সৌদি যাবা? সৌদি যাবা?